কেন্দ্রের চিকিৎসার মানদণ্ডে উল্লেখযোগ্য স্থান দখল দুর্গাপুর মহকুমা হাসপাতালের। নতুন শিরোপা সংযোজন দুর্গাপুর মহকুমা হাসপাতালে। কেন্দ্রীয় সরকারের ন্যাশনাল কোয়ালিটি অ্যাসুরেন্স এনকিউএএস মূল্যায়নে লক্ষণীয় ফল করল দুর্গাপুর মহকুমা হাসপাতাল। সম্প্রতি কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে চিকিৎসার মানদণ্ড নির্ধারণ করতে সারা ভারতবর্ষব্যাপী এক সপ্তাহ ধরে হাসপাতালের বিভিন্ন বিভাগের কাজকর্ম নিয়ে সমীক্ষা করা হয়, যেখানে সাতাশি শতাংশ পেয়ে উল্লেখযোগ্য স্থান পায় দুর্গাপুর মহকুমা হাসপাতাল। শুধু তাই নয়, হাসপাতালের লেবার রুম ও ম্যাটারনিটি বিভাগে বিরানব্বই শতাংশ পায়। শনিবার দুর্গাপুর মহকুমা হাসপাতালে এসে সাংবাদিকদের এই সুখবর জানান রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল ও অন্যান্য বিশিষ্টজনেরা। মন্ত্রী প্রদীপ মজুমদার জানান, এই ফলাফল থেকেই জানা যায় সরকারি হাসপাতালের তালিকায় প্রথম সারিতে রয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতাল, যেটা দুর্গাপুরবাসীর কাছে গর্বের বিষয়। সকলের ঐকান্তিক প্রচেষ্টায় এটি সম্ভব হয়েছে। হাসপাতালে পরিষেবা ও পরিকাঠামোর মান দিন দিন উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, সেই সঙ্গে বৃদ্ধি পেয়েছে হাসপাতালে রোগীর সংখ্যা। এতেই পরিষ্কার মানুষের আস্থা রয়েছে হাসপাতালের পরিষেবায়। হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল জানান, এক সপ্তাহ ধরে এই সমীক্ষা চলে। প্রথমে জেলা স্তরে, তারপর রাজ্য স্তরে এবং অবশেষে কেন্দ্রীয় স্তরে নজরকাড়া ফল করে দেশের সরকারি হাসপাতালের মধ্যে প্রথম সারিতে স্থান দখল করে দুর্গাপুর মহকুমা হাসপাতাল। হাসপাতালের সকল কর্মীদের অক্লান্ত প্রচেষ্টায় এটি সম্ভব হয়েছে। তিনি খুব গর্বিত। এরই পাশাপাশি এদিন হাসপাতালের একটি নতুন অপারেশন থিয়েটারের উদ্বোধন করা হয়। একটি বেসরকারি ইস্পাত সংস্থার উদ্যোগে প্রায় পনেরো লক্ষ টাকা ব্যয়ে আধুনিক অপারেশন টেবিল, লাইট সুসজ্জিত এই অপারেশন থিয়েটার তৈরি হয়েছে।
Quality Standard Assurance, National N Q A S, National Quality Assurance Standard, একটা মানদণ্ড যেটা কিনা ন্যাশনাল লেভেলে হয়, ন্যাশনাল লেভেলের মানদণ্ড, যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট সমস্ত হসপিটালের জন্য একটা মানদণ্ড করেছে। সেই মানদণ্ড অনুযায়ী আমাদের হসপিটালটা অ্যাট পার আছে কিনা, তো তার রেসপেক্ট সেটা একটা মাপকাঠি আছে। মাপকাঠিতে অনেকগুলো ক্রাইটেরিয়া আছে। সেই ক্রাইটেরিয়া এ থেকে এইচ পর্যন্ত আটখানা ক্রাইটেরিয়া আছে, মানে তারপর বেশ করে হয়, মানে সার্জারি, ইমার্জেন্সি, ওটি, পেশেন্ট পরিষেবা, পেশেন্ট রাইটস, তারপর আমাদের হসপিটাল রাইটস, সমস্ত কিছু মিলে পরে এটা অ্যানালাইসিস হয়। সেই আমরা নাম্বার পেয়েছি এইটটি সেভেন পার্সেন্ট।
কত পার্সেন্ট নাম্বার পেয়েছেন আপনি?
আচ্ছা, এটা কি রা- রাজ্যের মধ্যে না জেলার মধ্যে সেটা?
না, এটা সেন্ট্রালের, দেশের মধ্যে
সেন্ট্রাল
কততম স্থান করেছে দুর্গাপুর মহকুমা হাসপাতাল?
এটা দুর্গাপুর স্থান, ওটা স্থান ওরকম করে না, এটা ওই ওই মানদণ্ডটা অ্যাচিভ করতে গেলে আমরা মোটামুটি একটা আমাদের হসপিটালে যা আর অন্যান্য স্টেটের আমাদের হসপিটালের মতো একই স্ট্যান্ডার্ড।
পার্সেন্টেজ।
মানে আমাদের হসপিটালে যদি কোনো রিপোর্ট হয়, কোনো চিকিৎসা যা লেভেল ক্যারি করবে, অন্য hospital same certified hospital same carry করবে, এটাই তার মাপকাঠি।
ওনারা কি কোনো ভিজিট করেছিলেন না?
ওনারা সাত দিন ধরে ভিজিট করেছেন, সাত দিন ধরে ভিজিট করেছেন হসপিটালে। এটা স্টেপ বাই স্টেপ হয়। প্রথমে আমরা ডিস্ট্রিক্ট লেভেলে কোয়ালিফাই করবো, তারপরে স্টেট লেভেল কোয়ালিফাই করবো, স্টেট লেভেল কোয়ালিফাই করলে পরে তারপর সেন্ট্রাল লেভেলে পাঠানো হয়। এবার সেন্ট্রালের অন্য স্টেটের অ্যাসেসাররা এসে পরে আমাদের সেটা আবার অ্যাসেস করেন, তারপরে এটা সার্টিফাই করেন।
কতটা গর্বিত মনে হচ্ছে?
দেখুন, সবার জন্য তো আমার গর্বিত লাগছে যে এটা কোয়ালিফাই করেছি আমরা, আমাদের ভীষণই ভালো লাগছে। আর এটা পুরো ক্রেডিট হচ্ছে আমাদের পুরো স্টাফের জন্য। এটা আমাদের একটা বেসিক্যালি সাস্টেইনড ওয়ার্ক, এটা এটা পিওরলি আমাদের স্টাফ।
হ্যাঁ, তাতে দুর্গাপুরের দুর্গাপুরের মহকুমা হাসপাতাল যে পর্যায়ে আছে সেটা আপনারা সকলে দেখলেন, আপনারা এটা মানুষের কাছে বলবেন। মানে আমরা ছোটোখাটো যদি কোনো মানুষের সন্দেহ হয় তাহলেই হাসপাতাল খারাপ হয়ে যায়। তো এই যে পেছনে এতজনের সমন্বিত প্রচেষ্টা রয়েছে, সকলে চেষ্টা করছেন যাতে মানুষকে ভালোভাবে পরিষেবা দেওয়া যায়, তার একটা মানদণ্ড স্থির করেছেন ভারত সরকার, এবং সেটা বিভিন্ন পর্যায়ে এই মানদণ্ড অনুযায়ী ওরা পরিষেবার মানকে বিচার করেন। তাতে আমরা মোট কত পেয়েছি অ্যাভারেজে বলে দিন?
আমরা eighty seven percent sir, eighty seven
হ্যাঁ, eighty seven percent পেয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতাল।
আর এটা নাইনটি টু পার্সেন্ট হচ্ছে,
আর সেভেন এটা আমাদের হচ্ছে লেবার রুম এবং ম্যাটারনিটি ওটি, গেছে আমাদের নাইনটি টু পার্সেন্ট গেছে।
এবং
তাতে ninety two percent.
Labour room এবং মেটারনিটি মানে শিশুর জন্ম এবং তার পরিচর্যা, এই ক্ষেত্রে বিরানব্বই শতাংশ পাওয়া গেছে সারা ভারতবর্ষের মানদণ্ড।
standard.
তো এটা আমাদের দুর্গাপুরবাসী হিসেবে এবং নিশ্চয়ই আপনাদেরও সকলের গর্ব হওয়ার কথা। এবং সাধারণ মানুষের আস্থা যে আমরা অর্জন করছি তা তো ক্রমান্বয়ে বৃদ্ধি পাওয়া আমাদের আউটপেশেন্ট দপ্তরে এবং বহির্বিভাগে এবং এমনিও যে ধরনের চাপ বাড়ছে তাতে মানুষের আস্থা বাড়ছে, কিন্তু তা সত্ত্বেও এই ধরনের মানদণ্ডে যখন আমরা দেখতে পাই যে মান স্বীকৃতি পাচ্ছে সারা ভারতবর্ষের নিরিখে, তখন যারা এর পেছনে রয়েছেন তাদের আমরা তো নিশ্চয়ই খুব উৎসাহিত করার জন্যে আমরা যতটাই প্রশংসা করি সেটা যথেষ্ট নয়, কিন্তু সাধারণ রুগীদের ভেতরে, সাধারণ মানুষের ভেতরে যদি এই মানসিকতাটা গড়ে ওঠে তাহলে আমরা নিশ্চয়ই আনন্দ বোধ করব। কারণ যারা পেছনে অক্লান্ত পরিশ্রম করেন তাদের জন্যই তো এই পরিষেবার মানদণ্ড উঠতে পারে, এবং এর ফলে আরও আমরা সরকারের কাছ থেকে কিছু কিছু সুযোগ সুবিধা আরও নিয়ে আসতে পারবো দুর্গাপুরের মানুষের পরিষেবার মান উন্নয়ন এবং ব্যাপ্তি বাড়ানোর জন্য। আমি সকলকে, যারা আমাদের সহকর্মীরা এই হাসপাতালে আছেন, ডক্টর ধীমান মণ্ডল এবং তার নেতৃত্বে তাদের, এবং আমাদের রোগী কল্যাণ সমিতি যারা, যিনি চেয়ারম্যান, নতুন চেয়ারম্যান আসার পরে আমরা অনেক প্রগতি দেখেছি এবং খুব দ্রুততার সঙ্গে অনেক পরিবর্তন উনি করেছেন, পরিষেবা দেওয়ার সুযোগ বাড়িয়েছেন, তাকেও আমি অভিনন্দিত করি।
রাজ্যের চিকিৎসা পরিষেবা তাহলে দেশের মধ্যে অন্যতম জায়গা করে নিচ্ছে বলা যায়।
নিশ্চয়ই গ্রাম গ্রামীণ স্তরেও যে আপনারা দেখেছেন কিছুদিন আগে সংবাদ মাধ্যমে বেরিয়েছিল, সেগুলো খুবই আশাব্যঞ্জক এবং উৎসাহিত করে আমাদের যে আমরা অনেক অসুবিধার ভেতরেও যে ধরনের পরিষেবা উত্তরোত্তর বৃদ্ধি করা হচ্ছে এবং পরিষেবা বৃদ্ধি করার জন্যে যেসব আমরা পরিকাঠামোগত উন্নয়ন তো মানুষের চোখে দেখা যায়, কিন্তু তার পেছনে যারা আছেন তাদের শিক্ষা ব্যবস্থাকে যেভাবে বাড়ানোর চেষ্টা হয়েছে লাগাতার, সেগুলো নিশ্চয়ই উল্লেখযোগ্য। এবং মাননীয় মুখ্যমন্ত্রী এই জন্যই স্বাস্থ্য দপ্তরের দায়িত্ব নিজের হাতে রেখেছিলেন। আমরা তার সার্থকতা আজকে উপলব্ধি করছি সাধারণ মানুষ হিসেবে।
দুর্গাপুর থেকে বিধানচন্দ্র গাঙ্গুলির report, crime press Bengal news.